Hello viewers, Aristo ফার্মাতে medical information officer পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী আঠারো, উনিশ এবং বিশে নভেম্বর, অর্থাৎ নভেম্বরে আঠারো, উনিশ এবং বিশ তারিখ সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। আর কোন কোন লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে সেগুলো আলোচনা করব, স্যালারি কত হবে সেটা আলোচনা করব এবং কি কি কাজ হবে, আপনার দায় দায়িত্ব কী হবে বিস্তারিত আলোচনা করব। যারা চ্যানেলে নতুন, যারা প্রথমবারের মতো আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু সার্কুলারটি আবার একটু ওপেন করি। এটা হচ্ছে আমাদের এরিস্টোফার্মা সার্কুলারটা। এখানে মেডিকেল ইনফরমেশন অফিসার, অর্থাৎ মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। আর তার যে কাজ হবে সেটা হচ্ছে আপনি রেগুলার ডক্টরদের সাথে দেখা করবেন, প্রেসক্রিপশন জেনারেট করবেন, ডক্টরদেরকে প্রেসক্রিপশনে মানে আপনার কি কি প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো শো করে হ্যাঁ তাদেরকে একটু মোটিভেট করবেন বা একটু আস্ক করবেন বা জিজ্ঞেস করবেন বা একটু রিকোয়েস্ট করবেন প্রোডাক্টগুলো লেখার জন্য বা কী কী ওষুধ আছে সেগুলো একটু লেখার জন্য। সো এটা হচ্ছে কাজ। আর ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট পূরণ করতে হবে, এগুলোই হচ্ছে কাজ একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ। আচ্ছা, এখন কি কি যোগ্যতা লাগবে একটু বলি। আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে, আর পুরুষ হতে হবে, পুরুষ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অবশ্যই পুরুষের হতে হবে এবং বত্রিশ বছরের মধ্যে হবে, নারীদের নিবে না এখানে। আর যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। এখানে সম্পূর্ণ ফ্রেশার নিয়োগ দেওয়া হয়, তারপরেও যাদের এক দুই বছরের অভিজ্ঞতা আছে তারাও কিন্তু ইন্টারভিউ দিতে পারবে। কি কি দায় দায়িত্ব এটা বলেছি, এখন কি কি বেনিফিট দেবে একটু আলোচনা করি। আপনি উচ্চ স্যালারি পাবেন, মানে সর্বোচ্চ স্যালারি পাবেন, সেই সাথে টিএডিএ পাবেন, বছরে চারটা বোনাস পাবেন, বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে, এক্সট্রা ইনসেন্টিভ থাকবে, আপনার অ্যাচিভমেন্ট এগেনস্টে ইনসেন্টিভ থাকবে, এমপ্লয়ি অ্যাসিস্ট্যান্স ফান্ড থাকবে এবং গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স থাকবে, বিবাহের ভাতা থাকবে, চাইল্ড বার্থ এবং School admission allowance থাকবে, স্মার্টফোন, মোটরসাইকেল, ছুটির টাকা, provident fund, gratuity, profit participation অর্থাৎ লাভ যা লভ্যাংশ পাবেন, কোম্পানির লভ্যাংশ কিছু অংশ পাবেন এবং মেনি মোর। মানে সমস্ত সুযোগ সুবিধা ধরে আপনি চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার টাকা হতে পারে। সো আমি বলছি যে ধরেন অ্যাভারেজ সব কিছু মিলে বেসিক যদি পঁচিশ হাজার টাকার মতো হয়, টিএডিএ সব কিছু মিলে আপনি ধরেন চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, আপনার সেলসের উপরে ডিপেন্ড করে। ওকে, তারপরে যারা আগ্রহী প্রার্থী আছেন, যারা ইন্টারভিউ দিতে চান, আপনার আপনার আপনি এই তারিখগুলোতে, যে তারিখগুলোতে ইন্টারভিউ নিবে আমি একটু জুম আউট করে দেখাচ্ছি। সো এই তারিখগুলোতে আপনার কাগজপত্র নিয়ে, যেমন আপনার সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ড, একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং অরিজিনাল নিয়ে যেতে হবে। যারা আগ্রহী প্রার্থী আছেন, প্রাইমারি ইন্টারভিউ যাদেরকে সিলেক্ট করা হবে তাদেরকে কিন্তু একুশ তারিখ থেকে ট্রেনিংয়ে পাঠানো হবে। চলুন এবার দেখি কোন কোন জায়গায় ইন্টারভিউ নিবে। আপনার আঠারো, উনিশ, বিশ এই তিন তারিখ, এই তিনটা ডেটে, অর্থাৎ আঠারো নভেম্বর, উনিশে নভেম্বর এবং বিশে নভেম্বর সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত ঢাকার এই যে লোকেশনটা, যেমন এরিস্টো ফার্মা প্রিন্সিপাল অফিস, সাত পুরানা পল্টন লাইন, ঢাকা এক হাজার, এই লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। চলুন এবার দেখি ময়মনসিংহ উনিশ, মানে উনিশ তারিখে ময়মনসিংহ ইন্টারভিউ নেওয়া হবে, যেমন নয়টা থেকে চারটা পর্যন্ত। নভেম্বরের উনিশ তারিখে নেওয়া হবে ময়মনসিংহ। কোথায় নেওয়া হবে? মাতৃছায়া, দেগারকান্দা, কাদুর মোড়, অমৃতলা, শিকারিকান্দা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। যশোরে যেখানে ইন্টারভিউ নেওয়া হবে সেটা হচ্ছে house number one thirty two, Ghop, western side of Govt Crescent, Jessore. বগুড়াতে যাতে ইন্টারভিউ নেওয়া হবে সে জায়গা হচ্ছে C by O, Alhaj Ataur Rahman Khan, ground floor, holding number চোদ্দোশো সাতান্ন থেকে চৌধুরী ল্যান্ড, খানদের থানথানিয়া, সদর, বগুড়া। রংপুরে যেখানে ইন্টারভিউ নেওয়া হবে সেটা হচ্ছে হাউস নাম্বার একশো একষট্টি, নিউ ইসলামবাগ, আর কে রোড, রংপুর। এই জায়গায় রংপুর ইন্টারভিউগুলো নেওয়া হবে।
So আমরা দেখলাম কোন কোন লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। সো আপনারা যারা ইন্টারভিউ দিতে যাবেন, এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন। আর এখন যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমি নিয়মিত চাকরির ভিডিওগুলো আপডেট দিই এবং নিয়মিত চাকরির বিভিন্ন বিষয়ের উপর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দিন। আর অবশ্যই ভিডিওতে যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করতে পারেন, একটা লাইক দিতে পারেন এবং শেয়ার করতে পারেন। শেয়ার করলে হয় কি, আপনার যে বন্ধুবান্ধব আছে যারা ওষুধ কোম্পানির চাকরি খুঁজছে, তারা কিন্তু এই ওষুধ কোম্পানির সার্কুলারটা পেলে আপনার বন্ধুবান্ধবের ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা কিন্তু দেখলে পরে হবে আপনার হয়তো তাদের একটু উপকার হবে, অর্থাৎ তারা হয়তো বা ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে পারে। সো ধন্যবাদ, ভালো থাকুন, স্বাস্থ্য আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।